তেজিদবে বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট শুরু করো আমরা এই অ্যাডভান্স রোবট গুলোকে টেস্ট করছি আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছুই মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব। আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে এই এটা অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে এটা তো ভয়ংকর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে আমাকে জিততেই হবে আর আমরাও চাই তুমি জেতো 3 2 1 শুরু করো ও মাই গড বাইদিকে উঠে গেল। এবার ম্যাপ শুরু করেছে। ম্যাপ প্রথম গাড়িটা উল্টে দিয়েছে। THOR দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে। চলো। আ! ও মাই গড। চলো। ও না। রোবটে কি যাচ্ছে? দ্বিতীয় গাড়িটা উল্টে দিয়েছে। মারো বা তার জন্য। ভাই তুমি কি করছো? গাড়িটাকে উল্টাও। ও ও ও চেষ্টা করছে। ও সব গাড়িগুলোকে উল্টে দিলো। এবার সবচেয়ে কঠিন অংশ। ওই কি বাস থেকে টেনে নামাতে পারবে? চলো।

কিন্তু এখনো ছটা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট তুমি ওয়া এটা সত্যি দারুন আমি এটা বুঝতে পেরেছি হিউম্যানড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে আর খুব বেশি দেরি নেই যেদিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে হয়তো মানুষের থেকে বেশি আর এই রোবটটা খেলবে প্রাক্তন জায়ান্ট প্লেয়ার এরিক সিমের বিপক্ষে চলো তুমি দ্বিতীয়বার চান্স পাবে না আমি তোমাকে হারিয়ে দেবো আগে কাজটা করে দেখাও postgresql এটা মাইক ড্রপ করলো নাকি তুমি বিশ্বাস করবে যদি আমি বলি ও ঘন্টায় প্রায় 150 মাইল গতিতে পিচ করে 150 মাইল এটা সত্যি খুব দ্রুত উল্টো দিকে বলি এরিক এখনো পর্যন্ত মানবজাতির পক্ষে সবচেয়ে দ্রুততম ঘন্টায় 105 মাইল গতিতে পিচ করেছে যা রেকর্ড হোল্ড করছে এবারে ওকে করতে হবে 150 নিও এখন ওর প্রিয় ক্যাননটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য নিও এখন এই ক্যাননটাকে চালাবে মানে নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে 10টা পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি 2-0 এগিয়ে যাবে চলো মানবতার জন্য ঠিক আছে দেখা যাক মানবতার জন্য এটা করো এরিক আমি তৈরি মানবতার জন্য আর যে কোনজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে চাক কারণ যদি না যেতে তোমাদের সমস্ত আশা নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে Oh my god. Ooh. এটা কি তোমার দেখা সবথেকে ফাস্ট স্পিচ? আরে ভাই এটা লং শট। এটা কি ছিল? আরো নটা বাকি আছে। গুড লাক। সাবধানে নিও। Oh my চলে দেখা যাক। ওহ। পারলাম না মারতে। ভাই ও তোমাকে নিয়ে মজা করছে। ঠিক আছে আবার শুরু করো। এত ফার্স্ট কেন ভাই আর সাতটা বাকি আছে পরেরটা পরেরটা ও এটা ভয়ঙ্কর ছিল দেখো নি ওখানে সেলিব্রেট করছে রমট সেই খেলাটা যে ও একটা ফার্স্ট নাইট ইমোট দেখানো ওকে আমি নিউ ওকে পছন্দ করি না ওকে হেড করি তুমি পারবে না এই ইমোটটা দেখানো বন্ধ করো ভাই আমি বলের সাথে হাওয়াটাকে দেখতে একদমই যাই এটা খুব বাজে হচ্ছে ভাই

Yeah <laughs> আমার মানুষ নয় চলো ও হেঁটে করেছে ঘন্টায় দেড়শো মাইল গতিতে তার সাথে মানব জাতির প্রথম এত বেশি গতির বিরুদ্ধে লড়াই করা নতুন রেকর্ড হলো নিও তুমি কি এই দশ হাজার ডলারের গোল্ড মেডেলটা ওকে পরিয়ে দেবে না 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 তুমি তুমি যেতে নেই জীবনের সব থেকে খারাপ মুহূর্ত তুমি সত্যি রোবটকে ডাকিয়ে দিলে আর এই গেমও মানবতাই জিতে গেল আর মানবজাতি এখন দুই শূন্যতে এগিয়ে আছে এবার দেখা যাক এই এআই রোবটগুলো এগিয়ে যেতে পারে কিনা কারণ আমরা এনেছি অ্যাডামকে যে হলো বিশ্বের সব থেকে অ্যাকিউরেট ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে এই ফুটবল কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি এই রোবট কিন্তু কিক করো আচ্ছা হ্যাঁ তাই আমরা একটা অ্যাকিউরেসি চ্যালেঞ্জ করব আর নিয়মটা হলো খুবই সহজ যে টার্গেটে বলটাকে মারতে পারবে সে জিতে যাবে এটা মানবতার জন্য করো ঠিক আছে দেখা যাক মানবতার জয় তুমি কিন্তু ফিল্ড গোলটাও করতে পারো ও মাই গড শুরুটা ভালো হলো না এটা খুবই অদ্ভুত আমরা জানি রোবটটা দূরে মারতে পারে কিন্তু এটা কি মানুষের থেকে অ্যাকিউরেটলি মারতে পারে ও অনেকটা কাছে ছিল মানবতা কি এবারে হেরে যাবে কিছু বলবে তুমি না ও আছে ও অ্যাডাম তুমি এত মিস করছো কেন বলো তো সবাই মিস করে ও ও ও ও ও অ্যাডাম তুমি তৈরি হলে বলবে এটা কি তোমার শেষ সুযোগ মনে হয় হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে পোস্টের মাঝখানে এটা রাখি ঠিক আছে হ্যাঁ এটা ভাই অ্যাডাম তোমার জন্যই বোধ হয় এবার মানবতা হেরে যাবে এটা অ্যাডামের কাছে খুব একটা কঠিন হবে না ও রোবট জিতে গেল ভাই রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এনবিএ চ্যাম্পিয়ন মানু জিনবলি আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট তুই কি নার্ভাস একটু তো ভয় করছে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুপটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়িয়ে তুমি পেরেছো তুমি হেরেছো দেখা যাক রোবট এবার এই শটটা করতে পারে কিনা হাতটা কি বড় ওটা আমাদের শক্তির নার্ভাস লাগছে ও চলো ও ছুড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানু মেশিনের বিরুদ্ধে মানব মানবজাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্স ব্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবার হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার থ্রো করবে একদম আমি দারুণ থ্রো করেছিলাম মানু এইমাত্র শটটা মিস করলো কিন্তু তোমরা মিস্টার বিস ল্যাব হাইব্রিড পিক করতে ভুলো না প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে যেমন এই হাইপারক্রোম লিমিটেড এডিশন প্যান্থার তাই জান সেগুলো কালেক্ট করুন ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই মিস কর মিস কর ও মাই গড ও ও মিস করেছে চলো আপনি যদি মিস্টার বিস্টার ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যে কোনো একটাতে চলে যান মানু তোমাকে কিন্তু এই শটটা হিট করতেই হবে ঠিক আছে শুনতে পেয়েছো এবারে পারবো একদম ও এটা হবে মনে হচ্ছে ও আমাকে আর সুযোগ দাও আর একটা সুযোগ দাও এবারও খেলবে ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে মিস ও নো রোবোটটা জিতে গেল হম রোবোট আর মানুষের টাই হলো আইম সরি মানুষ ও ঠিক আছে ভাই এখন এই সিরিজটা টাই আপ হয়ে গেছে এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে এরপরে চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে যে সুনিপুণ ভাবে গাড়ি চালাবে কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না পিছনে থাকবে এটা হলো গাড়ির এআই ব্রেন যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সব থেকে দ্রুত করে তুলেছে আমি এর আগে কখনো এরকম দেখিনি জর্জ আর এআই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে চলো এটা করা যাক চলো তাহলে এআই কার আগে শুরু করবে শুরু করো ও কি জোরে যাচ্ছে বিশ্বাসই হচ্ছে না গাড়ির ভেতরে কেউ নেই প্রথম টার্নটা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফাঁস আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর এক সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন একশো চল্লিশ দু মিনিটের কাছাকাছি হলে এটা সব থেকে ভালো ল্যাপ টাইম হবে ওকি দু মিনিটের আগেই শেষ করে দেবে এসে গেছে ও! এ আই কার ল্যাপ শেষ করে দিল। কত হলো 2 2 মিনিট 1 সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এআই যে গাড়িটা ছিল সেই একই মডেল মনে হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের উপর নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি 3 2 শুরু করো কে বেশি বেটার মানুষ নাকি রোবট চলো ভাই যাও জর্জ রস কর্নার তাকীদাড়ুন কাটালো হ্যাঁ তাই তো দেখছি ওহ আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি গ্রাভেল এর কাছাকাছি সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় 220 কিলোমিটার বেগে যাচ্ছ এআই কে আবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানবজাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক যাও রাসেল তুমি পারবে ও আমি ঘোষার আওয়াজ শুনতে পাচ্ছি কিছু হবে না তো না মানে কিছু হবে না কোনো চিন্তা নেই এখন যেখানে ছিল তার থেকে তুমি দু সেকেন্ড পিছিয়ে আছো এটা পাগলাম এটা খুবই খারাপ আহ চলো মানবতার জন্য করো রিকভার করতে পারবে তুমি পারবে দশ সেকেন্ড কেমন তুমি পারবে জ্বর চলে এসেছি চলে এসেছি প্রায় গ্যাচুলেশনস তুমি এ আই কে হারিয়ে দিয়েছ মানব জাতিকে জিতিয়েছ তুমি দেখা যাক মানব জাতির পর একটা যেতে কিনা কারণ যদি জিতে যায় মানব জাতি তাহলে এই সিরিজটা জিতে যাবে আর যদি রোবট যেতে তাহলে আমাদের নোয়া লাইলস এর সাথে ফাইনাল রেসের দিকে যেতে হবে তাই এই চ্যালেঞ্জে আছে গ্র্যান্ড হোরওয়ার্থ যে হলো ইউটিউব গলফের কাছে গোল্ডেন বয় বিপক্ষে থাকবে রোবটি বিশ্বের অন্যতম সেরা একজন গলফ রোবট তুমি এখানে হারবে মনে রেখো ওর কথাগুলো ভালো লাগছে না এই করতে পাঁচটা টার্গেট আছে যেগুলোর দূরত্ব ক্রমশই বেড়ে যাবে যে প্লেয়ার প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে এক পয়েন্ট পাবে তোমার কি মনে হয় বিশ্বের সবচেয়ে সেরা গলফিং রোবোটকে হারত পারবে আমি জানিনা এটা সত্যি কঠিন হয়ে এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না আমরা গ্র্যান্টকে ফেরত পাঠিয়ে দেব ও হো ঠিক আছে এখন জিনিসটা পার্সোনাল হয়ে যাচ্ছে ঠিক আছে ফার্স্ট চট শুরু করে দাও তাহলে ও। তুমি চলো ভাই হচ্ছে না তোমার পালা সেট করে দাও ম্যাচ এক্ষুনি শেষ হয়ে যাবে আমি মানুষের কনফিডেন্স তৈরি করে সেটা ভেঙে দিই তুমি দেখতে থাকো গ্র্যান্ড তুমি এই গেমে হারবে ও মাখনের মতো কাজটা করলো ও না

ড্রোন হয়ে গেছি এখন আমরা অনেকটা দূরে আছি বলতে গেলে 175 গজ 175 গজ তুমি কি হিট করতে পারবে তোমাকে এটা পারতেই হবে না ঠিক আছে করে নেওয়া উচিত এখন আমি অনেকটা বেশি তোমার সাথে আমিও নার্ভাস ও মাই গড প্লিজ ও তোমরা শুনতে পেলে ও পেরেছে দারুন ঠিক আছে টিম রোবট আরেকবার জিতলো গ্রান্ট কিছু কি বলবে এই যন্ত্রণা ভোলার নয় গেম এখন টাই আপ এবার আমরা যাব ফাইনাল শোডাউনের দিকে মানে এখন সব কিছুই নির্ভর করছে এর ওপরে মানবজাতি কি প্রমাণ করে দিতে পারবে যে আমরাই হলাম শ্রেষ্ঠ নাকি রোবটরা ইতিহাসের পাতা উল্টে দেবে আর আমাদের ভবিষ্যৎ বদলে দেবে কেবল মাত্র একজন এই যুদ্ধটা জিতে নেবে প্রশ্নটা হলো মানুষ নাকি রোবট এখন এই মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম নো আলাইস পৃথিবীর দ্রুততম মানুষ আর বিপক্ষে থাকবে একটা নয় তিন তিনটে রোবটস প্রত্যেক জনের স্পিড বাড়বে মাত্র পঞ্চাশ মিটার ড্যাশ হতে হবে নোয়া যদি কোনোভাবে এই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলে ও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজন ওকে হারিয়ে দিলে রোবট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনি থ্রি জি ওয়ান এই রোবটটা এতটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে ফ্লিপ করতে পারে আর ফাইটো চলো হ্যাঁ চলো আচ্ছা তোমার মেডেলগুলো আমি ধরবো দাও তুমি যতটা ভাবছো তার থেকে একটু ভারী কি ভারী এগুলো আসল সোনা ঠিক আছে রেস নাম্বার ওয়ান শুরু হচ্ছে দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে রোবটকে রেডি Set. go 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 robot don't do ভাইও দৌড়নি শুরু করেনি আমি ওই রোবটটাকে হারিয়ে দেব কোনো পরিশ্রম লাগছে না এরপরের দুটো রোবটকে হারাতে গেলে নোয়াকে আরো জোরে দৌড়াতে হবে রোবটটা এখনো দৌড়চ্ছে ভাই ঠিক আছে ঠিক আছে বেটার লাক নেক্সট টাইম মানব প্রজাতি কিন্তু তুমি তুমি হেরে গেছো বেটার লাক নেক্সট টাইম ও তো শুনে নাচ্ছে আমিও করতে পারি এরপর একটা হলো জেনুইন রেসিং কম্পিটিটর ইউনিট 3H1 অনেক গোল্ড মেডেল জিতেছে দু হাজার ওয়ার্ল্ড হিউম্যানয়েড রোবট গেমসে আর তাই ও হল দু পায়ের সব থেকে দ্রুততম একজন রোবট তোমার ওকে দেখে কি মনে হচ্ছে তুমি কি ওকে হারাতে পারবে মানে আমাকে এদের সাথেই দৌড়াতে হবে ঠিক আছে রেস নাম্বার টু এখানেই খেলা শেষ হয়ে যেতে পারে এই জুয়ান তুমি কি তৈরি নোয়া তুমি কি তৈরি চলো ভাই সেট যাও চাও দৌড়াও এই যাও দৌড়াও ও মাই গড ও রোবটটা অনেক আস্তে দৌড়চ্ছে ও তো কাঁচা কাঁচা নেই ও ও বিট করে দিয়েছে ও বিট করে দিয়েছে আই এম সরি রোবট খুব ভালো দৌড়ছে যদিও আমার মনেই হচ্ছিল তুমি এই ওয়ানকে হারিয়ে দেবে হ্যাঁ এই কারণে এবার আমরা নন হিউম্যানয়েড রোবট এনেছি চলো ফেজ 3 তে যাওয়া যাক এটা হলো ব্ল্যাক প্যান্থার চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস করবো তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবট কে চলো মানব সম্মান এখন নির্ভর করছে নোয়া লাইলস এর উপর সমস্ত কম্পিটিটার্স আর সমস্ত অ্যাথলিটস ও জিতে গেছে তাদের সাকসেস আর ফেলিয়র এই ফাইনাল রেসে এসে দাঁড়িয়েছে মানবতার জন্য রেডি সেট ও শুরু করে দিয়েছে ও রোবটটা খুব ফাস্ট যাও ব্ল্যাক প্যান্থার যাও ও তোমার পেছনেই আছে ও ও মরেছে পেটে যাবে নো হেরে যেতে পারে ও হে লকি রোবটটা কিন্তু দারুণ গেল দারুণ ছিল মানবতা জিতেছে কোন একদিন রোবট হয়তো জিতবে কিন্তু 2025 এ এখনো মানব এগিয়ে আছে মানবতা রক্ষা পেয়েছে আরো একবার রোবট আমাদেরকে হারাতে পারেনি এখনো পর্যন্ত নয় এই কি কবি ক আমার একটা জিনিষ মাথায় খেলা না এই গরম হচ্ছে ভূতের একটা জ্যাকেট গায় দেন কি ভাই হইছো এই চুদির ভাই তুই যদি এতই বুঝলি নি তুই আমার জায়গায় থাকলি নি আমি তোর জায়গায় থাকলামনি

বরভাই এই বিনাতিয়া নয় মা সে বিক্র করতেছে ইয়াখানে লা বন্ধু চাঁদা নিবা নিগা বাইনি কি কস এখনো ওর কাছ থেকে তুই চান্দা নিবার বাস নাই এক কাম কর ওর কাছ থেকে ওডি তুইলা নি আর আর ইউ ক্রেজি শালা চাঁদাবাজেরা কড়া পয়সা আনছিলাম ঝুকা বানিগে সেই পয়সাগুলো নিয়ে গেল ভাই যাইগে আজকে রেবেলার বিক্রি দেখা করে হাম না কি করে ভাই ও ভাই ওй रुको जरा सब्र करो नंबर को 0133 0133 ए भाई এটারে কাম করছুন 50 টাকা দিয়ে গেছি মোবাইলে ফেলক্সি দিবেন নিগা আমার 30 টাকা রিচার্জ করে দিবেন গা ও তে আমি 50 টাকা বাড়াইছি যে 100 বার হার বারছে গাড়ে গাড়ে 100টা দিতে দিতে আপনার মোবাইলে 30 টাকা হয়ে ঢুকছে 哎呦我的妈！<laughs> <laughs>